এই মাটিতে কলিজার আশা,
বেলা তো অনেক হলো, এখনো পর্যন্ত ভাতটা নিয়ে আসলো না গো আবৃত্তির মা, কখন আসবে?
ও চাচা তোমার ফোন এইছে গো, চাচা তোমার ফোন এইছে।
হ্যাঁ ছোট যাচ্ছি, এই তো যাচ্ছি দাদা।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
এটা কি ফোন কিনে দিল, ফোনটাও উঠছে না।
কি হয়েছে চাচা, কি হয়েছে, কি হয়েছে?
বাবা একটু দেখো তো, ফোন তুলছি, ফোন উঠছে না।
ও চাচা এই ব্যাপার, ধরো কথা বলো।
হুম, হ্যালো হ্যালো, হ্যাঁ আবৃত্তির মা, হ্যাঁ আবৃত্তির মা তো, হ্যাঁ এখনো আসছো না, কি ব্যাপার? ভাতটা নিয়ে আসবে তো? হ্যাঁ ভাতটা নিয়ে আসো, শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো, এ বাবা একটু দেখ তো, আবৃত্তির মা কথা বলে না।
ও চাচা এ তো এরোপ্লেন মোড হয়ে আছে, কথা বলবে কি করে?
এরোপ্লেন মুড সেটা আবার কি? আমি তো জানি ওড়ে। আরে আবার কি?
তুমি এর মানে জানো না তো, ফোন তো এরোপ্লেনের মধ্যে থাকলে তো আসবেই নি।
দেখো দেখিনি বাবা কি ফোন কিনে দিল আমার ছেলে আবৃত্তি, কিছু বুঝতেই পারছি না।
মাটিতে কলিজার আশা, স্বপ্নের বীজ বুনি, চোখেরই জল সেচ দিয়ে,
আব্বা আব্বা মা ভাত এনেছে, আব্বা মা ভাত এনেছে, তাড়াতাড়ি আসো।
ও চাচা তোমার ছেলে ভাত এনেছে গো, ও চাচা তোমার ছেলে ভাত এনেছে। হাত হাত হাত।
চোখেরই জল সেচ দিয়ে ফসলের কালগুনি। এই মাটিতে কলিজার আশা, স্বপ্নের বীজ বুনি, চোখেরই জল সেচ দিয়ে ফসলের।
হ্যাঁ রে বাবা, শুয়ারের বাচ্চা, এত দেরিতে ভাত আনতেছিস? খিদে তো নারী চোঁচো করছে যে।
কি রে বাবা এত দেরি করে ভাত আনে, তোর আব্বা তো ভুলো ভুলো হেলিকপ্টার ডাকছিস।
হেলিকপ্টার দিল।
এই তোর বাপের কাণ্ড কারবার।
বাবা চুলো কি আর জলে ভিজে কাটে, এ নাও তোমার ভাত।
দেখি আবার কি রেঁধেছে। হেস, এই দিয়ে ভাত খাওয়া যায়? এই দিয়ে ভাত খাওয়া যায়? শুধু ঝোল ডাল আর শুধু ভাত, সারাদিন মাঠে খেটে খাওয়া যায় না ভালো করে।
পড়ো না, ডেকে রও না, কেন এরকম করতেছো? পানিয়ে চলে
এই ছেলেটা ডেকে দে তো, শুয়ারের বাচ্চা, ও মাঠে এসে খাটুক।
এমন একটা ফোন কিনে দিতে তুই ফোন বুঝতেই পারছো না কি হবে।
ছেলে সব ছেলে তৈরি হয়েছে, বাপকে খাটাচ্ছে বুড়ো বয়সে। এই নে তোরাই খা ভাত, তোরা দুই মাই বেটাকে খা, আমি এই মাঠেই মরবো। হ্যাঁ যা, যা শুয়ারের বাচ্চা, যা চলে যা।